হকার ও ফেরিওয়ালাদের নিয়ে সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। বুধবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভার উদ্যোগে স্থানীয় পুরসভার সভাগৃহে একদিনের সচেতনতা শিবির আয়োজিত হয়। এদিন এগরা পুরসভার পুরপ্রধান স্বপন কুমার নায়কের নেতৃত্বে শহরের ফেরিওয়ালা এবং হকারদের নিয়ে বিশেষ শিবির হয়েছে। প্রশাসন সূত্রে খবর, প্রধানমন্ত্রীর সম্মান নিধি যোজনায় হকার ও ফেরিওয়ালারা কি কি সুযোগ সুবিধা পাবেন, মূলত তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পাশাপাশি এগরা শহরের শতাধিক হকার ও ফেরিওয়ালাদের নানা উপহার সামগ্রী তুলে দেওয়া হয়েছে পৌরসভার তরফে। সভায় উপস্থিত ছিলেন এগরা পুর প্রধান স্বপন কুমার নায়ক, ইন্ডিয়ান ব্যাংকের এগরা শাখার ম্যানেজার স্বস্তি রঞ্জন সাউ, এগরার উপপৌর প্রধান Soma Chakraborty, executive officer Shankar Maiti, financial officer Partha Mondal ও রতন পাহাড়ি প্রমুখ।
লিটারেসি ক্যাম্প, এ বিষয়ে কি বলবেন?
ফিনান্সিয়াল লিটারেসি ক্যাম্প এটা মেজরলি করা হচ্ছে আরবিআই, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে। মেন এতে হচ্ছে যে জনসাধারণকে আমরা ব্যাংকিং আর ফাইন্যান্সিয়াল লিটারেসি যেটা ওদের করণীয়, আর ব্যাংক থেকে যারা ওদেরকে নলেজটা প্রদান করা, যেটা প্রত্যেক ব্যাংকিং ফ্যাসিলিটিটা ওরা অ্যাভেল করতে পারে, ওইটা ওরা জানতে পারবে। আর ওদেরকে সচেতন করা ওই বিষয় নিয়ে, যেভাবে কেওয়াইসি কীভাবে করবে, জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট কি বিএসবিডি অ্যাকাউন্ট কীভাবে খুলবে, কোনটা করা যায় কোনটা করা যায় না, তারপর কিভাবে যে লোনের প্রসপেক্টিভে সিবিল কীভাবে ভালো হচ্ছে খারাপ হচ্ছে, কোন কী সব করণীয়, ওইগুলো সব জানবে। এইটা হচ্ছে মেন এখানকার ফিনান্সিয়াল লিটারেসিতে জানার কথা।
আজকে কি কর্মসূচি হলো?
হ্যাঁ, আজকে হয়েছে আপনার মেন ফিনান্সিয়াল লিটারেসি প্লাস আপনার পিএম স্বনিধি ক্যাম্প আছে, এইসবগুলো নিয়ে মিশিয়ে হয়েছে।
আজকে কি কর্মসূচি হলো? আপনার নাম, designation?
Swasti Ranjan Sahu, branch manager, Indian Bank.
প্রত্যেক যারা স্ট্রিট ভেন্ডার ছিলেন বা যারা হকার ছিলেন তাদেরকে আমরা নয় থেকে চোদ্দোর ভিতরে দু হাজার টাকা করে আগে আমরা দিয়েছিলাম আপনাদেরকে সহযোগিতার জন্য। আমরা পাঁচশো থেকে ছশো হকারকে, স্ট্রিট বেকারকে আমরা দিয়েছিলাম। তো নতুনভাবে একটা স্কিম এসেছে, লঞ্চ করেছেন, সেই লঞ্চের জন্য আজকে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আছেন আমার ভাইস চেয়ারম্যান আমাদের সোমা চক্রবর্তী আছেন, আমাদের ইও আছেন, এফও সাহেব আছেন, আছেন ব্যাংকের ম্যানেজার, ডেপুটি ম্যানেজার এবং আমাদের আরবান প্ল্যানার আছেন এবং আমাদের যিনি আছেন আমাদের বড়বাবু আছেন, রতনবাবু আছেন, সবাই আছেন। আর আপনারা এসছেন আজকে এনইউএলএম এর এই যে প্রকল্প সাকসেসফুল করার জন্য, সফল করার জন্য আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। তাই আজকে আমি মনে করি পৌরসভায় বিভিন্ন সময়ে এইভাবে বিভিন্ন স্কিম আসবে। আমাদের এনইউএলএম কেন বা বিভিন্ন আমাদের স্কিম পৌরসভার মাধ্যমেও আসবে, সেগুলো করার জন্য আপনাদের সহযোগিতা আমাদের লাগবে। এবং আপনাদের একটা কথা বলি, ব্যাংকের ম্যানেজারও বলছিলেন এই দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ যে লোন দেওয়া হবে সেগুলো।